সড়ক নিরাপত্তা এবং সাধারণ মানুষের জীবন রক্ষার্থে ব্যাটারি চালিত যানবাহনের বেপরোয়া চলাচল নিয়ন্ত্রণ করা আবশ্যক। টেসলা অটোরিক্সা সাধারণত টেসলা ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক বা অটোরিক্সার স্থানীয়ভাবে তৈরি বা আমদানি করা যানগুলোই বাংলাদেশের রাস্তায় চলাচল করে। সমস্যাটি টেসলা অটোরিক্সা এবং ব্যাটারি চালিত অননুমোদিত বা নিয়ন্ত্রণহীন যানবাহনের বেপরোয়া চলাচল। এই গুরুতর সমস্যাটি চিরতরে বন্ধ করার বা নিয়ন্ত্রণে আনার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো নেওয়া জরুরি। ব্যাটারি চালিত যানবাহন, ইজি বাইক বা অটোরিকশার নিয়ন্ত্রণ, উচ্ছেদ বা অপসারণের জন্য পদক্ষেপ। এই উদ্যোগটি বাস্তবায়ন করতে হলে সরকারের বিভিন্ন সংস্থা এবং স্থানীয় কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। এক, আইনি ও নীতিগত পদক্ষেপ, লিগ্যাল অ্যান্ড পলিসি অ্যাকশন। জাতীয় মহাসড়ক থেকে উচ্ছেদ। সরকারি প্রজ্ঞাপন বা নির্দেশিকার মাধ্যমে জাতীয় মহাসড়কগুলোতে ব্যাটারি চালিত রিকশা বা ইজি বাইকের চলাচল চিরতরে নিষিদ্ধ ঘোষণা ও তা কার্যকর করা। আমদানি ও উৎপাদন বন্ধ। দেশে অবৈধভাবে টেসলা ব্যাটারি চালিত রিকশা, ইজিবাইক বা অটোরিকশার যন্ত্রাংশ আমদানি ও স্থানীয়ভাবে জোড়াতালি দিয়ে তৈরির কারখানাগুলো বন্ধ করার জন্য কঠোর নীতিমালা প্রণয়ন ও প্রয়োগ করা। নিবন্ধন ও লাইসেন্সিং প্রক্রিয়া। শহর বা স্থানীয় সড়কে যে সংখ্যক যানবাহন পরিচালনার অনুমতি দেওয়া হবে, সেগুলোকে বাধ্যতামূলকভাবে নিবন্ধন ও চালকদের জন্য নির্দিষ্ট লাইসেন্সিংয়ের ব্যবস্থা করা। এতে বেপরোয়া চালকদের চিহ্নিত করা সহজ হবে। ব্যাটারি ব্যবস্থাপনা। পরিবেশের ক্ষতি কমাতে এবং দ্রুত গতির ঝুঁকি কমাতে শক্তিশালী ও উচ্চ ক্ষমতার ব্যাটারির ব্যবহার নিষিদ্ধ করা। দুই, কঠোর প্রয়োগ ও monitoring, strict enforcement and monitoring. Zero tolerance নীতি। ট্রাফিক পুলিশ এবং হাইওয়ে পুলিশকে নিয়ে নিয়মিত অভিযান চালানো এবং উল্টোপথে টেসলা ব্যাটারি চালিত রিকশা, ইজিবাইক বা অটোরিকশা চালানো, অতিরিক্ত গতি ও বিপজ্জনকভাবে যাত্রী পরিবহনের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করা। যানবাহন জব্দ। আইন অমান্যকারী যানবাহনগুলোকে জরিমানা নয়, সরাসরি জব্দ করে ধ্বংস করার প্রক্রিয়া শুরু করা, যাতে ভবিষ্যতে তারা আর রাস্তায় না নামতে পারে।
বিশেষ টাস্কফোর্স গঠন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে এই কার্যক্রম পরিচালনার জন্য একটি বিশেষ টাস্কফোর্স গঠন করা। তিন, বিকল্প ব্যবস্থা ও পুনর্বাসন, অল্টারনেটিভস অ্যান্ড রিহ্যাবিলিটেশন। যেহেতু লক্ষ লক্ষ মানুষ এই রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তাই হঠাৎ করে বন্ধ করে দিলে একটি বিশাল সামাজিক সমস্যা তৈরি হতে পারে। বিকল্প কর্মসংস্থান। এই পেশার সাথে যুক্ত চালকদের জন্য সরকারের পক্ষ থেকে অন্যান্য ক্ষুদ্র উদ্যোগে ঋণ বা কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া। নিয়ন্ত্রিত ও নিরাপদ পরিবহন। শহরাঞ্চলে স্বল্প দূরত্বে চলাচলের জন্য নিরাপদ ও সরকার অনুমোদিত পরিবেশ বান্ধব বিকল্প পরিবহনের ব্যবস্থা চালু করা। এই সমস্ত পদক্ষেপগুলো শুধুমাত্র সরকারের উচ্চ পর্যায় থেকে নয়, বরং স্থানীয় জনতা এবং প্রশাসনের একত্রিত ও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই বাস্তবায়ন করা সম্ভব।